শুভ সকাল। শুরু করছি পিসি বার্তার নিয়মিত অনুষ্ঠান পথের প্যাঁচালী। সম্প্রতি ঈদের পরপরই সিরাজগঞ্জ শাহজাদপুরের জনৈক শাহনেওয়াজ, তিনি বিদেশে থাকেন, তার স্ত্রী এবং ভাতিজাকে নিয়ে শাহজাদপুরের রবীন্দ্র কুঠিবাড়ি বা কাছারি বাড়ি সেখানে বেড়াতে গেছিলেন। তিনি যথারীতি টিকিট কেটেই প্রবেশ করেছিলেন। তার সাথে একটি মোটরসাইকেল ছিল। তিনি যখন ফিরছেন তখন কাছারি বাড়ির কর্মীরা মোটরসাইকেলের জন্যেও টিকিট দেখতে চায়। তিনি দাবি করেছিলেন যে ঢোকার সময় যে টিকিট দেওয়া হয়েছিল মোটরসাইকেলের বিষয়টি সেখানে উল্লেখ ছিল এবং তার জন্য অর্থ নেওয়া হয়েছে, যদিও কোনো টিকিট দেওয়া হয়নি। কিন্তু ফিরবার সময় যিনি দ্বাররক্ষী তিনি কোনোভাবেই বিষয়টি মানতে চান না এবং শেষ পর্যন্ত এই বিষয়টি নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি। তারপর এই কাছারি বাড়ির ঊর্ধ্বতন কর্মীরা বা কর্মকর্তারা এই শাহনাজ ছেলেটিকে ভেতরে ডেকে নিয়ে তার উপরে শারীরিক নির্যাতন করে, এ অভিযোগ কিন্তু এসেছে। পরবর্তী সময় এই শাহনাজের অভিভাবকরা এবং স্থানীয় বিএনপি নেতারা বিষয়টি সলভ করেন। তারা কাছারি বাড়িতে এসে একটি আপোষ মীমাংসা করে শাহনাজকে ছাড়িয়ে নিয়ে যায়। এখানে ঘটনাটি শেষ হলে অনেক ভালো হতো, কিন্তু আদৌ কিন্তু তা হয়নি। এই ঘটনার প্রতিকার চেয়ে শাহনাজ একদিকে যেমন থানায় ডায়েরি করেছিলেন বা মামলা করেছিলেন, ঠিক পাশাপাশি এই ঘটনার তিনি সরাসরি নিজ হাতে বিচার করবার বিষয়টি বিবেচনা করেছেন অথবা তার সঙ্গী সাথীরা। কারণ আমরা দেখলাম পরদিনই এই কুঠিবাড়ির তথা কাছারি বাড়ির কর্মীদের এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটিয়ে ফেলেছে, এই ঘটনার প্রতিবাদে সিরাজগঞ্জের সর্বস্তরের জনগণের কথা বলে একটি ব্যানার সহকারে সিরাজগঞ্জ শহর তা শাহজাদপুর শহর পরিক্রমা করে এবং শেষে তারা এই রবীন্দ্র কাছারি বাড়িতে ঢুকে পড়ে এবং এখানে ভাঙচুর ঘটায়। এই পর্যন্ত ঘটনা। ভূমি কর্মকর্তা এসে এই মানুষদেরকে নিবৃত করে। এই কুঠিবাড়ি আঠারোশত বিয়াল্লিশ খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথের পিতামহ প্রিন্স দ্বারকানাথ সে সময়ের ইংরেজ ইংরেজদের নীলকুঠি বাড়ি হিসাবে ব্যবহৃত এই বাড়িটি ক্রয় করেছিলেন। কেননা আপনারা জানেন, এই ঠাকুর পরিবারের যে জমিদারি, সেটা কিন্তু একটা বিস্তীর্ণ অঞ্চল মিলেছিল, তার একটা সিংহভাগ ছিল কিন্তু আমাদের আজকের এই বাংলাদেশের এই শাহজাদপুর, সিরাজগঞ্জের এই শাহজাদপুর অঞ্চল এবং কুষ্টিয়ার কুঠিবাড়ি অঞ্চল এবং বরিশালের কিছু অঞ্চল, কিন্তু বাগেরহাট বরিশালের কিছু অঞ্চলে এই জমিদারি ছিল। এই জমিদারি দেখার দায়িত্ব নিয়েছিলেন রবীন্দ্রনাথ একটা সময়, এবং এই দায়িত্ব নেওয়ার কারণে তিনি দীর্ঘ সময় শিলাইদহে এবং শাহজাদপুরে বসবাস করেছিলেন। এবং রবীন্দ্রনাথ বসবাস করেছিলেন বিষয়টা শুধু কিন্তু এখানেই শেষ না। রবীন্দ্রনাথ এই অঞ্চলে যখন বসবাস করেছেন, এই অঞ্চলের মাটি মানুষের সঙ্গে মেশবার চেষ্টা করেছেন, এই মানুষের সাথে মিশে গিয়ে তিনি যে কাব্যচর্চা করেছেন, তিনি যে সাহিত্য চর্চা করেছেন, সেই সাহিত্যের মধ্য দিয়ে এই অঞ্চলের মানুষের জীবনগাথা যেমন তিনি তুলে নিয়েছে, তুলতে পেরেছিলেন, মানুষের বেদা ব্যথা বেদনা, মানুষের ভাবনা চিন্তা, এই এলাকার ইতিহাস ঐতিহ্য সবই তার সেসব লেখায় স্থান পেয়েছে। ফলে এই কুঠি বাড়িটি বা রাজবাড়িটি কিংবা কাছারি বাড়িটি কোনোভাবেই কিন্তু ইট ইট কাঠ পাথরের তৈরি একটি ইমারত নয়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পর এই বাড়িটি মুক্তিযুদ্ধোত্তর যে সরকার, শেখ মুজিবের সরকার, এই বাড়িটি অধিগ্রহণ করে এবং প্রত্নতত্ত্ব বিভাগের মাধ্যমে ইতিহাস ঐতিহ্যের সাথে মিলে থাকা এই বাড়িটি সাধারণ মানুষের জন্যে দর্শনের জন্য উন্মুক্ত করে দেয়। এই যে বাড়িটি, যেটা একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন, আমাদের বাঙালি জাতির ইতিহাস ঐতিহ্যের সঙ্গে মিশে থাকা, এই বাড়িতে রবীন্দ্রনাথ অনেক গ্রন্থ রচনা করেছিলেন, যার মধ্যে শুরু হওয়া গ্রন্থটি গীতাঞ্জলি, যেটার মাধ্যমে রবীন্দ্রনাথ বিশ্ব সাহিত্যে নিজের নাম লিখেছিলেন, নোবেল পুরস্কার পেয়েছিলেন। নোবেল পুরস্কার পাওয়া রবীন্দ্রনাথ আমাদের গর্ব, কিন্তু আজকের বাংলাদেশের যিনি শাসন ক্ষমতায়, তিনিও নোবেল পুরস্কার প্রাপ্ত মোহাম্মদ ইউনূস। আমরা দেখেছি এই ইউনূস সরকারের রাষ্ট্র ক্ষমতায় আসীন হওয়ার পরপরই আমাদের দেশের ইতিহাস ঐতিহ্য মুছে দেওয়ার একটা তৎপরতা আমরা দেখেছি। ছোট্ট বা ঠুনকো কারণে কোনো জায়গার ইতিহাস ঐতিহ্যের সাথে যায় সেসব স্থাপনা ভাঙা হচ্ছে, স্ক্ল্যাপটা ভাঙা হচ্ছে, প্রত্নতাত্ত্বিক নিদর্শন গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে প্রত্নতাত্ত্বিক জাদুঘর। আমরা বত্রিশ নম্বর বাড়িটাকে তিন দিন ধরে ভাঙতে দেখলাম বুলডোজার দিয়ে। এই বাড়িটা তো শুধু বাড়ি ছিল না, এটা একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। বাঙালি জাতির ইতিহাস ঐতিহ্যের সঙ্গে যায়, বাঙালি জাতি গঠনের বিভিন্ন স্তরের যে ইতিহাস, সেই ইতিহাসের বিভিন্ন নমুনা তথা নিদর্শন এই বাড়িতে সংরক্ষিত হয়েছিল। একটি মুক্তিযুদ্ধের জাদুঘরের সমতুল্য একটি জাদুঘর ছিল কিন্তু এই বত্রিশ নাম্বার। কিন্তু আমরা দেখলাম একদল মানুষ নির্বিচারে এই বাড়িটি তিন দিন ধরে গুঁড়িয়ে দিলেন। বত্রিশ নম্বরের এই জাদুঘরটি যে শুধু আক্রান্ত হয়েছে তা না, দেশের আরও বেশ কয়েকটি অঞ্চলের জাদুঘর আক্রান্ত হয়েছে। আক্রান্ত হয়েছে এই বাঙালি জাতির ইতিহাস ঐতিহ্য সংরক্ষণ করে বা নিদর্শন হিসাবে থাকে এ ধরনের নানা ধরনের স্থাপনা। আক্রান্ত হয়েছে নাট্যশালা, আক্রান্ত হয়েছে সাহিত্যাগার, সাহিত্য চর্চা কেন্দ্র, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান আক্রান্ত হয়েছে। আক্রান্ত হয়েছে নাটকের কর্মীরা, আক্রান্ত হয়েছে সাহিত্যের কর্মীরা, আক্রান্ত হয়েছে গণমাধ্যম কর্মীরা, আক্রান্ত হয়েছে আমাদের দেশের চিত্রনায়িকা সহ বিভিন্ন স্তরের মানুষ। আমাদের বক্তব্য এখানেই, ইতিহাস ঐতিহ্যের সাথে যায় রবীন্দ্র কাছারি বাড়ির মতো স্থাপনাগুলো ভেঙে ফেলার এই যে হীন চক্রান্ত, দুরভিসন্ধি, এটাকে রুখে দিতে হবে। আজকে কাছারি বাড়ির একটি জানালা ভাঙা কিংবা একটি চেয়ার ভাঙা, এটা কিন্তু উল্টো দিকে ফেরত আসার কোনো সুযোগ নেই। দুশো বছরের এই আসবাবপত্র আজকে ভেঙে ফেললো, পুড়িয়ে দিল, এটাকে পুনর্গঠন করার কোনো সুযোগ নেই। আমাদের আরও একটু সচেতন হওয়া দরকার। যারা এ ধরনের হীন কর্মের সঙ্গে জড়িত তাদের জন্য আইনি ব্যবস্থা যাতে হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এ বিষয়টি আমাদের সকলেরই নজরে রাখা দরকার। আবার এই ঘটনা উস্কে দেওয়ার জন্যে যাদের হাত আছে, কাছারি বাড়ির সেই সব কর্মীরা যারা এই শাহনওয়াজের উপরে অত্যাচার করেছে, তার উপরে মানসিক নির্যাতন করেছে, কিংবা তার উপরে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছে, অত্যাচারের ঘটনা ঘটিয়েছে, এটাও কোনোভাবেই কাম্য হতে পারে না। এই কর্মীদেরও যথাযথ বিচার আমরা কামনা করছি এবং আগামী দিনে দেশের কোনো প্রত্নতাত্ত্বিক নিদর্শন ধ্বংসের জন্য কেউ ভূমিকা রাখতে পারবে না, সে ধরনের একটি ব্যবস্থা সরকারের কাছে কামনা করে আজকের পিসি বার্তার এই আলাপচারিতা এখানে শেষ করছি।